কৃষ্ণপুর ও গৌরাঙ্গপুর পরিচালনা মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের পক্ষ থেকে এই অসহায় মানুষ, তেনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়েছে, তেনার মেয়ের বিবাহের জন্য কিছু আর্থিক সহযোগিতা আমরা মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে আমার যুবক ভাইরা তেনার হাতে তুলে দিচ্ছে। তো আমাদের কাজ বিভিন্ন রকম মানুষের কাছে পৌঁছানো। শুধু আপনার বাড়িটা কোথায়? আচ্ছা, এই বাড়ি, ইনার বাড়িটা হলো প্রতাপপুর ইবুলিয়া। তো তিনি আমাদের সঙ্গে যোগাযোগ করেছে, তো সেই হিসাবে আমরা তিনার হাতে আর্থিক সহযোগিতা কিছু তুলে দিচ্ছি মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে তেনাদের। তো আমরা চাই মানুষের সুবিধা করার জন্যে বিভিন্ন জায়গায় আমরা যাব। যদি আপনারা এই দেখতে পান ভিডিও, আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। কারো যদি কিছু সমস্যা থাকে আমাদের কাছে আসবেন। আমরা যতটা পারবো মোহাম্মদিয়া সেবা ফাউন্ডেশনের তরফ থেকে আমরা মানুষের কাছে পৌঁছাবো। ঠিক আছে।